এই নে, বাসি রুটিটা রয়েছে, এটাই আজকে খেয়ে নে।
শুধু রুটি তখনই খাবো না,
খাবি না তো কি করবি?
এটা দিয়েই দারুণ একটা রেসিপি বানাবো। নমস্কার বন্ধুরা, Utsar Tukitaki and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে আমি সেদ্ধ আলুটাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ, লঙ্কা জিরে, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব।
হাতটা সরা, হাতটা সরা, লবণ আর একটু লাগবে।
এরপর বাসি রুটিটাতে তিন কোনা করে কেটে নেব।
হুম
এরপরে এক একটা রুটির মধ্যে আলুর পুরটা মাখিয়ে দেব।
হুম হুম হুম
এবার একটা বাটির মধ্যে বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ আর গুঁড়ো মশলা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
হুম।
এবার রুটিগুলোতে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। লাল লাল মুচমুচে ধরে এগুলো ভেজে নেব। বাসি রুটির চপ তৈরি হয়ে গেছে। দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে? গরম গরম চপ সস দিয়ে খেয়ে নাও। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।